একবার এখানে কিন্তু পঞ্চাশ কেজির মতন দুধ, সাথে হরলিক্স এবং ডিপ্লোমা গুঁড়ো দুধ এবং চিনি, এই তিনটে মিলানো হয়েছে, যা অনেকক্ষণ ধরে জাল দেওয়া হবে। সে দশ টাকার যে কুলফি মালাই সেটা কিন্তু সাচে দেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। প্রাণেশ্বর বরগুনার যারা বাসিন্দা তাদের কাছে খুব পরিচিত একটা খাবার, আইসক্রিমের নাম হচ্ছে সুভাষদার কুলফি মালাই। তো এই সুভাষদার আমরা অনেকে বলি কুলফি মালাই, অনেকে বলি সুভাষ দাদার মালাই, অনেকে বলি দশ টাকার আইসক্রিম, বিভিন্ন নামে। তো এই সুভাষ দাদার আইসক্রিম এই শহরে খায় নাই বা টেস্ট করে নাই এরকম লোক কিন্তু খুবই কম আছে। তো এই আইসক্রিম কোথায় তৈরি হয়, কিভাবে তৈরি হয়, এটা নিয়ে কিন্তু অনেকেরই একটা কিউরিওসিটি রয়েছে। কারণ অনেক সময় অনেকে বলে থাকেন যে এভাবে তৈরি হয়েছে, পরিবেশ ভালো না, কোথায় তৈরি হয়, কি ভালো না মন্দ। তো যাই হোক, আজকে আমি আর আমার ক্যামেরাম্যান, আমার একমাত্র সন্তান ইহান, আমরা দুইজন এসেছি সুভাষদার বাসা, এই বাসা আর এই হচ্ছে তার এই যে আইসক্রিম বানানোর যে ছোট্ট যে কারখানা। তো আমরা আজকের আপনাকে সুভাষদার আইসক্রিম বানানোর টোটাল কলা কৌশলটা দেখাবো। ধন্যবাদ সবাইকে, পুরোটা সময় জুড়ে আমাদের সাথে থাকুন। দাদা কেমন আছেন?
হ্যাঁ নমস্কার।
ভালো আছেন না? দাদা আপনি এই আমাদের যে মালাইটা, অর্থাৎ সুভাষদার যে স্পেশাল দশ টাকার মালাই, এটা কত বছর ধরে বিক্রি করেন?
পঁচিশ বছর।
পঁচিশ বছর। আমি কিন্তু একটু আগে দশ পনেরো বছর বলছি, দাদা পঁচিশ বছর ধরে বিক্রি করতেছেন। এবং এই কারিগর তো আপনি, মূল কারিগর তো আপনি নিজেই, তাই না? তো এটাই আপনার কিচেন, রান্নাঘর।
না না
তো চলেন আমরা একটু দেখি তো আপনি শুরুটা কিভাবে করেন। এখন বাজে এখন সকাল এগারোটা।
এনে আলোটা লাগাই দাও তো।
তো এখন এখানে দেখি তো একটু, এই কি আপনার সাথে কারিগর একজন না?
হ্যাঁ, এই আমার সহযোদ্ধা।
আচ্ছা, ও এখানে কি হচ্ছে দাদা?
এই মানে দুধটা জাল দিতেছি।
এখানে কত কেজি দুধ দেন প্রতি প্রতিদিন?
পঞ্চাশ পঞ্চাশ বেশিও হয়, কমও হয়।
প্রতিদিন পঞ্চাশ কেজি, অর্থাৎ প্রতিদিন পঞ্চাশ কেজি দুধ আপনার এই যে ই করা হয়, মানে এই জাল দেবেন। এটা কয় ঘন্টা জাল দেবেন এখন?
এটা হ্যাঁ দুই তিন ঘন্টা।
দুই তিন ঘন্টা জাল দেবেন, অর্থাৎ এটার কম পরিমাণ অনেক কমাই ফেলবেন। এরপরে কি এটারে সাথে দেবেন বা অন্য কাজ করবেন না?
হ্যাঁ, এটা লামানোর পর ওটা ফ্রিজে পাতা হবে।
ফ্রিজে পাতাবে। আচ্ছা, তা আমরা সে সময় থাকবো।
হ্যাঁ, ওটা ওটা কি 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 দিয়ে এইটা তো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি কি দেন আমরা সবকিছুই আমরা জানতে চাই। মানুষের তো জনমনে অনেক প্রশ্ন থাকে।
হ্যাঁ।
তো আমরা এই কিচেনটা তো আপনারা সবাই দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন খুব সুন্দর একটা পরিবেশে রান্না হচ্ছে।
আচ্ছা, আমি দিতেছি, তুমি
হ্যাঁ, এটা দেখি যে দাদা কি দিয়ে কি কি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে। এটা কি চিনি না?
চিনি
আচ্ছা, এই তো আমাদের যে
যতটা লাগবে ততটাই তো না, মনে একটাই দিয়ে ই করি না।
দেখেন, সমস্যা নেই। ও অর্থাৎ ওই জাল দেওয়ার সময় চিনিটা দেন দাদা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা যত লাগে ততটাও দিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে ধরো আমার এটা যেটা লাগবে সেটা।
দেন দেন দেন, সমস্যা নেই। দাদা আমরা তো জানি যে আপনি শহীদ পরিবারের সন্তান।
জি,
তা আপনি যখন মহান মুক্তিযুদ্ধে আপনার বাবা যখন মারা যায় তখন আপনার বয়স কত ছিল?
চোদ্দ মাস
চোদ্দ মাস। ও অর্থাৎ আপনি চোদ্দ মাস বয়সী পিতৃহারা। তো যাই হোক, সুভাষ দাদাকে কিন্তু আমরা অনেকেই চিনি যে আইসক্রিমের দোকানদার, ডিপার্টমেন্টের, কিন্তু সুভাষ দাদা কিন্তু একটা বড় পরিচয় হচ্ছে তার বাবা কিন্তু মহান মুক্তিযুদ্ধের শহীদ আমাদের। এবং আমাদের এই যে নাথপট্টি লেকের পারে এই মালাইটা কিন্তু আমরা একদম ছোটবেলা থেকে দেখি, কিন্তু দাদা কিন্তু এটা তৈরি করতেছে। এখন কি হচ্ছে, এটার সাথে ডিপ্লোমা দুধ, অর্থাৎ গরু দুধের সাথে ডিপ্লোমা দুধ মিক্স আপ করা হচ্ছে না দাদা?
ডিপ্লোমা। হ্যাঁ,
আচ্ছা, এটা হরলিক্স, এরপরে দেওয়া হচ্ছে হরলিক্স, অর্থাৎ দুধের সাথে আমাদের যে গরুর দুধের সাথে ডিপ্লোমা দুধ মিশানো হয়েছে, গুঁড়ো দুধ, এরপরে দেওয়া হচ্ছে হরলিক্স দেওয়া হয়েছে না?
হরলিক্স। হ্যাঁ, না আর এলাচ দেবো।
এই তিনটা। আর কিছু কি দেবেন এখন? হ্যাঁ, আর এলাচি দেবেন না? এলাচি দিয়ে এরপরে এটা জাল দেবেন না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমরা এই পরবর্তী অংশ আবার পরে দেখাবো। এইরকম আপনার দুই তিন ঘন্টা এরকম জাল দেওয়া হবে তাই না? এলাচ দেওয়ার পরে
না এলাচটা লাস্টে দেবো।
এলাচটা লাস্টে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমরা আবার পরে আপনার এইটা করবো।
এখন তৈরি হয়ে
পরবর্তী ধাপ, সুভাষ দা আসে, দেখেন একদম নিজের ঘরে একদম হোমমেড পরিবেশ, আপনারা দেখেন কি সুন্দর নিট অ্যান্ড ক্লিন, কোনো মানে চমৎকার একটা পরিবেশ। এই একটা ফ্রিজার, উপরে ফ্যান চলতেছে, এই দুইটা ফ্রিজ, দুইটা ডিপ ফ্রিজ, এই একটা ডিপ ফ্রিজ।
একটা ভিতরে মালটা
হ্যাঁ এই দেখেন, এই কিন্তু আপনাদের আইসক্রিমের এই যে সাচে, কই আমরা একটা আইসক্রিম সাচে ঢালেন তো দাদা, আমরা একটু দেখি, আমরা একটু দেখি। এটা এই এই কিন্তু এই আইসক্রিমের বক্স খালি খালি রাখে দাদা। আমরা একটা সাচে আইসক্রিম নেই, ওইটা একটু দেখি। এই যে এটার ভিতরে এই, অর্থাৎ
আমি হাতটা দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, ধুয়ে আসেন। এই এই হচ্ছে জাল দেওয়ার পরে, জাল দেওয়ার পরে আমরা এই যে দুই তিন ঘন্টা দুধটা জাল দেওয়ার পরে আসলে এই কালারটা হয়। এই কালার হওয়ার পরে এটা এখন এই ইসে এই যে সাসে পাতা হচ্ছে না দাদা?
হ্যাঁ,
হ্যাঁ, আমার সাথে কিন্তু আমার ক্যামেরাম্যান রয়েছে আজকের আপনাদের সাথে, আপনারা চেনেন অনেকেই, আমার ছেলে একমাত্র সন্তান এই মুহূর্তে ইহান, ও আছে সাথে।
এখন
ও অর্থাৎ দশ টাকার সাইজ করা হচ্ছে না?
হ্যাঁ দশ টাকার সাইজ হচ্ছে।
পরে লাঠিটা কখন বসাবেন?
আর লাঠিটাই এখনই বসবে, এই কাঠি।
এখন ও কাঠিটা সাথে বসিয়ে দেবেন। আচ্ছা দেন তো একটু বসায় তো কিভাবে। এই কিন্তু প্রক্রিয়া মোটামুটি শেষ। এরপরে এটা আমাদের এই যে ডিপ ফ্রিজে না, এই যে এই যে ও বাবা এটা খুলতে পারতেছি না, অনেক শক্ত।
হ্যাঁ, আচ্ছা আমি ওইটা খুলে দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দেখতেছি।
আমি বলি তুমি হেঁটে উঠো, আসো।
হ্যাঁ, এই কিন্তু আপনাদের এই দশ টাকার স্পেশাল মালাইয়ের একদম জীবন বৃত্তান্ত মোটামুটি শেষ হয়ে গেল তাই না? দরজার ভিতরে কি এ জায়গায় আবার এই বাথরুম টাথরুম নাকি? এটা দেখি তো, এটা কি?
না বাথরুম নেই, এটা আমার সঙ্গীতের আসর।
তাই এটা কি দাদা দেখি তো দাদা? তাই?
হ্যাঁ,
ও আচ্ছা, আমরা তো অনেকেই জানি সুভাষ দাদার এই সঙ্গীত চর্চা সম্পর্কে, সে যে ধর্মীয় সঙ্গীতের কিন্তু বরগুনায় অনেক দিন ধরে চর্চা করে আছে। এ ব্যাপারে আমরা অন্যদিন ব্লগ করবো। এখন আমরা যাবো সুভাষ দাদার দোকানে, ঠিক আছে দাদা? ঠিক আছে, ধন্যবাদ দাদা আপনাকে। হ্যাঁ দেখেন আপনারা আসলে কিন্তু ছোট ঘরের ভিতরে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে একদম সুন্দরভাবে কিন্তু দাদার এই যে মালাই তৈরি করা হয়।
ধন্যবাদ তোমাকে।
আমি কিন্তু মালাইয়ের ফ্যান, লাভার, এটা শহরের অনেকেই জানেন।
সুভাষ দাদার আইসক্রিমের কিন্তু শেষ যে গন্তব্য, অর্থাৎ বাসায় বানানোর পর যেখানে আনা হয় সেটা হচ্ছে কিন্তু তার এই, এই যে দেখেন, এই যে তার দোকান আইসক্রিম পয়েন্ট সুদীপ্ত স্টোর। এটা কিন্তু খুবই নাম করা। এই যে আমাদের নাথপট্টি লেকের পারে সুদীপ্ত স্টোর, এবং এখানেই কিন্তু এই, এই দেখেন, এই কই দাদা মালাই দেন তো একটা। এই দাম কত?
দশ টাকা।
দশ টাকা দাম কিন্তু দশ টাকা। এবং এখান থেকেই কিন্তু যারা শহরের এই যে পিচ্চি পিচ্চি বাচ্চারা আছে তারা কিন্তু সবাই কিন্তু পছন্দ করে। তো যারা পাইকারি নেয় তারাও এখান থেকে নেয়, খুচরো যারা নেয় তারাও এখান থেকে নেয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।